হ্যালো এভরিওয়ান, আমি prokash das, চলে আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যে ভিডিওটি নিয়ে আসছি সেটা হচ্ছে ম্যাথমেটিক্স ওয়ানের সুপার সাজেশন, অর্থাৎ যারা ম্যাথমেটিক্স ওয়ানে ফেল করছেন তাদের জন্য একটি সুপার ডুপার সাজেশন। তো আপনারা যদি খুবই বেশি ব্রিলিয়ান্ট হতেন তাহলে আশা করা যায় যে এই সাবজেক্টে কিন্তু ফেল করতেন না। যেহেতু ফেল করছেন, এখন আপনাদের মেইন টার্গেট হচ্ছে পাশ করা। এখন পাশ করতে গেলে আপনার হাতে সময় খুব কম আছে, সুতরাং খুব অল্প পরিমাণে অঙ্ক করে কিন্তু পাশ করতে হবে। তো তারই প্রেক্ষিতে যেহেতু আমার এই সেক্টরে দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে এবং আমার suggestion আজ পর্যন্ত কখনো মিস যায় নাই, আপনারা বিশ্বাস না হলে আমার suggestion সেক্টরের যে প্লে লিস্ট আছে সেখানে দেখবেন আমি প্রমাণ সহকারে সকল ভিডিওগুলো দিয়ে দিয়েছি যে আমার suggestion গুলো আসলে কতটা কার্যকরী এবং কতটা কমন পড়ে। তো সেই আঙ্গিকে আমরা এবার যে suggestion টা দিচ্ছি শুধুমাত্র পাস করার জন্য, আমরা যদিও বলে থাকি এখানে Pass Mark Common পড়বে, কিন্তু বাস্তবে দেখা যায় এখান থেকে পঞ্চাশ থেকে ষাট মার্কের বেশি কমন আসে। তো আমরা সেটা বলি না, আমরা বলি যে শুধুমাত্র পাস মার্কের জন্য আপনাদের এই suggestion. এই যে suggestion টা আছে, এই suggestion এ আপনাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে দশ থেকে বারোটি, সংক্ষিপ্ত প্রশ্ন আছে দশ থেকে বারোটি এবং রচনামূলক প্রশ্ন আছে ছয় থেকে সাতটি। আপনি যদি এই প্রশ্নগুলো মুখস্থ করে পরীক্ষার হলে চলে যান, আশা করা যায় এখান থেকে আপনি জাস্ট পরীক্ষার হলে যাবেন, গিয়ে শুধু খুঁজবেন যে এইখানে যে প্রশ্নগুলো করে আসছেন সেগুলো কোথায় আছে, আপনি জাস্ট ওইগুলোই অ্যান্সার করবেন। অ্যান্সার করতে করতে দেখবেন আপনি মিনিমাম পঞ্চাশ মার্কস উত্তর করতে পারবেন। তো আমি একটা কথা বলে রাখি, এই suggestion টা কিন্তু ফ্রি না, এই suggestion গুলো আমাদের সম্পূর্ণ পেইড। এই suggestion টা যদি পেতে চান তাহলে অবশ্যই আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন এবং suggestion ফি হিসেবে একশো বিশ টাকা পেমেন্ট করলে কিন্তু দশ মিনিটের ভিতরে পিডিএফ ফাইল আকারে কিন্তু suggestion গুলা পেয়ে যাবেন। তো এই বিষয়গুলো নিয়ে যদি আপনাদের আর কোনো কোশ্চেন থাকে, অর্থাৎ অন্যান্য সাবজেক্ট, এছাড়াও আপনারা যদি সেকেন্ড সেমিস্টারের অন্যান্য সকল সাবজেক্টের suggestion পেতে চান সেক্ষেত্রে আমাকে নক করতে পারেন। যে কোনো একটি ডিপার্টমেন্টের সবগুলো সাবজেক্টের suggestion কিন্তু আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। সেটার জন্য আমার অন্য ভিডিও আছে, সেই সমস্ত ভিডিওতে দেখে নেবেন। তো আশা করি এই বিষয়গুলো নিয়ে আপনাদের আর কারো মনে কোনো প্রশ্ন নেই। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।